আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি খুবই সুন্দর ওয়েদার। ওয়েদারটা দেখে ঘুম ঘুম ভাবটাই চলে গেল, মানে নিজেকে ফ্রেশ ফিল করছি আর এনার্জির সঙ্গে সকালে বাসি কাজকর্ম সব কিছু শুরু করে দিলাম। তো সকালবেলায় যেহেতু এতটা ফ্রেশ ফিল করছি, তো মনে হচ্ছে সারা দিনটা আজ খুবই ভালো কাটবে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো বাসি কাজকর্ম আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘর ঝাড় দিলাম, তারপর রাত্রে কয়েকটা বাসন ছিল, বাসন কটা মেজে নিয়ে আসলাম। সাধারণত আমি রাত্রেই মাজি, কিন্তু কালকে আলসির জন্যে মাজিনি। আর কয়েকটা আটার গুলি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাই এখন মানে রুটি বানাচ্ছি। আর ঝোল তো আছেই, সেটা দিয়ে ছেলেকে দেব, তারপর বরমশাইকে দিব। আজ সকালবেলায় কিন্তু অনেকটা কাজ আমি সেরে নিয়েছি, কারণ ডিউটি থেকে আসার পর দুপুরে আমার একটু মার্কেটে কাজ আছে, সেখানে যেতে হবে। তার জন্যই আমি সকালবেলায় মানে রান্নাটা, অর্ধেক রান্নাটা আর কি করে নিয়েছি, যেমন ডাল ভাত এসব। আর যে রুটি সবজিটা তো এখন বরমশাইকে দিয়ে দিব, আর এই যে ছেলেকেও দিয়ে দিব, সব কিছু রেডি। এক চৌকায় তো রুটি বানাইলাম, আরেক চৌকায় আমি এই যে চাটা বানিয়েছি। তো চাটা বরমশাইকে দিয়ে এসে তারপর ডাল সিদ্ধ বসিয়ে দেব। তো সকালে যদি অর্ধেক কাজটা করে রাখি তাহলে টেনশনটা আমার একটু দূর হবে। বাবা ছেলেকে ব্রেকফাস্টটা দিয়ে এসে ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, সিদ্ধ তো হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো বানাচ্ছি আজ আমি মুসুরির ডাল, আর রাইস কুকারে ভাতটা তো বসিয়েই দিয়েছি। এতটুকু যে কাজটা আমি করে রাখলাম, অনেকটাই কিন্তু হালকা ফিল করছি। আমি এখনও ব্রেকফাস্ট করিনি, কারণ একটু ঠাকুর পুজো করে তারপর ব্রেকফাস্টটা করব। ছেলে তো স্কুল ধরার একদম টাইম হয়ে গেল, তো বাবা ছেলে মিলে যাচ্ছে স্কুলে, আর আমিও তো আমার ডিউটিতে যাব। তো স্নান তো এখনও করিনি, স্নানটা করে ঠাকুর পুজো করে তারপর খাইয়ে যাব স্কুলে। তো একটু তো দেরি আছেই, মোটামুটি আমার কাছে 0.75 ঘন্টা টাইম আছে। তো এই 0.75 ঘন্টায় আমার সব কিছু হয়ে যাবে। এই তো অনেক কয়েক ঘন্টা পর আপনাদের সামনে আসলাম। তো ডিউটিতে গিয়েছিলাম, ডিউটি থেকে এসে এখন যাচ্ছি বাজারে। তো আমরা তিনজন মিলেই যাচ্ছি। তো বাজারে কাজটা সেরে এসে তারপর বাকি রান্নাটা সারবো। তো আজকে তো ভাবছি বেশি তো কিছু রান্না করব না, কারণ সময় অনেকটাই পেরিয়ে গেছে। এখন বাজে 1টা, মাত্র বাজারে যাচ্ছি। বাজারে যাওয়ার পর মোটামুটি 1.5 ঘন্টা সময় লেগেছিল। 1.5 ঘন্টা পর এই তো বাড়িতে আসলাম, এসে রান্না চাপিয়ে দিয়েছি। তো বাকি রান্নাটা করতেই হবে। তো এখানে আমি আলু ভাজা করছি, আর ওদিকে রান্না হয়ে গেছে পটল ভাজা, সরি পটল ভাজা না, ঢেঁড়স ভাজা আর বরবটি ভাজা। তো আজকে রান্নাবান্না কিন্তু এতটুকুই, কারণ সকালে তো ডাল রয়েই গেছে আর ডিম সেদ্ধ। সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আপনাদেরকেও বিদায় জানাচ্ছি আজকের মতো। তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই।